হরিয়ালি কোফতা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়, একদম হোটেল রেস্টুরেন্টের মতো খেতে। আমি নিয়েছি সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নিয়েছি টক দই, ঘরে পাতা টক দই। পেঁয়াজ, আদা, রসুন খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। আর ধনে পাতা বেশ খানিকটা লাগবে এই রান্নাতে। তো বেশি সবুজ রং পছন্দ করবে তত বেশি ধনে পাতা দেবে। কাঁচা লঙ্কা, রসুন হামানদিস্তিতে ভালো করে পেস্ট করে নেব আর পেঁয়াজগুলো স্লাইস করে নেব। এবার মাংসটা সেদ্ধ বসিয়ে দিলাম, খুব ভালো করে সেদ্ধ করে নেব। মাংস সেদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে একটা বাটিতে ঠান্ডা করতে দেব। সেদ্ধ করা জলটা ফেলে না দিয়ে রেখে দেব, পরে যখন চিকেন স্যুপ বানাবো তখন ওর মধ্যে দিয়ে দেব। হামানদিস্তিতে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর বেশ খানিকটা ধনে পাতা পেস্ট করে নেব। দেব বেশ খানিকটা মৌরি আর অল্প সামান্য গোটা গরম মশলা। তার মধ্যে দেব গোলমরিচ, লবঙ্গ আর এলাচ, দারচিনি দেব না। তো মশলাটা ভালোভাবে পেস্ট হয়ে গেলে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। চিকেনটা হাত দিয়ে ম্যাশ করে নেব। আলু আর নুন দিয়ে চিকেনটা ভালো করে মেখে নেব। পর হামানদিস্তিতে যে মশলাটা পেস্ট করেছি ওটা এর মধ্যে দিয়ে মশলা, আলু, নুন, চিকেন ভালো করে মেখে নেব যাতে সবটা সমানভাবে মিশে যায়। এভাবে সমস্তটা মেখে নেব। এবার ছোট ছোট কোপ্তার আকারে গড়ে নেব। সাড়ে তিনশো গ্রাম চিকেনে দশ বারোটা কোপ্তা হয়ে যাবে।
গ্রেভিটা একটু বেশি করে বানিয়ে নিলে চার পাঁচ জনের খুব ভালো মতো হয়ে যাবে। এইভাবে ছোট ছোট বলের আকারে গড়ে নেব, তারপর ভাজলেই হয়ে যাবে কোফতা। একটু শুকনো আটা, ময়দা, বেসন যা থাকবে তাই একটু ছড়িয়ে নিলে কোফতাগুলো একে অপরের সাথে গায়ে লেগে যাবে না, ভাজার সময় সহজে ভাজা যাবে। তাই তেল দিয়ে হালকা হালকা করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সবকটা খুব সাবধানে ভাজতে হবে যেন ভেঙে না যায়। কড়ায় খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, একবারে ছাঁকা তেলে ভাজা হবে না, অল্প তেলে হালকা হালকা করে ভেজে নিতে হবে। এখানে খুব বেশি তেল দিইনি, যা দিয়েছিলাম সব কটা কোফতা তাতে হয়ে গেছে। দেখো কড়ায় একটুও তেল নেই। এবার ওই কড়াতে সামান্য তেল দিয়ে স্লাইস করা পেঁয়াজগুলো ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা দিয়ে আর একটু ভেজে নেব। এবার সমস্ত মশলাটা মিক্সির মধ্যে দিয়ে ওর মধ্যে দই দিয়ে নুন আর চিনি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই যে এইভাবে একটু নুন চিনি দিয়ে পেস্ট করে নিয়ে ওই কড়াতেই তেলের মধ্যে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর যত কষা হয়ে যাবে তত ভেতর থেকে একটা সবুজ রং বেরিয়ে আসবে, হালকা সবুজ রং। যদি এখানে খুব বেশি ঘন রং চাও তাহলে বেশি করে ধনেপাতা দিতে হবে। মশলা কষা হয়ে গেলে মিক্সিতে যে মশলাটা লেগে আছে সেটা জল দিয়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো, আর কোফতাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। কোফতাগুলো এইবার ভালো করে ফুটতে দেব আর আলতো আলতো করে মিলিয়ে দেব। সাবধানে মিলাতে হবে যেন ভেঙে না যায়। ফুটে গেলেই হরিয়ালি কোফতা তৈরি। এবার ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে গরম গরম পরিবেশন করো। যারা রাত্রিবেলা খেতে চাও তাহলেও এটা দুপুরবেলায় বানিয়ে রেখো, তাহলে সমস্ত মশলাটা ভালোভাবে কোফতার মধ্যে মিশে যাবে।
কসুরি মেথি ছড়িয়ে গরম গরম পরিবেশন করো হরিয়ালি কোফতা।